নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত।
আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা বঙ্গবন্ধুকে নিয়ে এতটা মাতামাতি করত এবং এতটা তাকে ব্রাইট করত যে বঙ্গবন্ধু বিষয়টাই টোটালি হালকা হয়ে গেছে এবং তারা এতটাই বেশি করত যে বঙ্গবন্ধুকে একজন ফেরেশতা রূপে পরিণত করত, যার ফলে এই বঙ্গবন্ধু বিষয়টা এতটা হালকা হয়েছে, বিগত সরকার পদত্যাগের পর কিন্তু তাদের এই কথাবার্তার ক্ষোভের মধ্য দিয়ে বঙ্গবন্ধুকে অপমান অপদস্থ করতে মানুষ একটা বিন্দু পরিমাণও কিন্তু ভাবে নেই। গতকালকে দেখলাম বিএনপির একজন নেতা, আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি না, কুমিল্লা একটা সম্মেলনে তিনি জিয়াউর রহমানকে নিয়ে একটা কথা বলল যে প্রতিদিন একবার জিয়াউর রহমানের নাম নিলে সে বেহেশতে যাবে। মানে বিগত সরকার আমলে শেখ হাসিনাকে খুশি করার জন্য কিংবা পদ পদবীর লোভে এক ধরনের পাম বলবো আমি আঞ্চলিক ভাষায়, পাম দিয়ে বঙ্গবন্ধুকে মানি যেটা তিনি নয়, ইসলামিক দৃষ্টিতে আমরা যেটা দেখি বিদ্বেষী একটা কাজ, সেটা বঙ্গবন্ধুকে নিয়ে করছে, যার কুফল পড়ছে আওয়ামী লীগের উপরে। আল্লাহ নারাজের কারণে কিন্তু এমন বেজ্জুতিভাবে একটা পদত্যাগ হয়েছে। সেটাই দেখতেছে এখন বিএনপির আমলে। ছোট করে যদি দেখি, সরি বিএনপির আমল না, বিএনপির একটা সম্মেলনে ছোট করে যদি একটু বলি, সেটা হচ্ছে বঙ্গবন্ধু জিয়াউর রহমান সহ তাজউদ্দিন আহমেদ বলি, মাওলানা হামিদ খান ভাসানী বলি, এবং স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছেন কিংবা যারা ভূমিকা রাখছেন, এদেরকে মূল্যায়ন করা আমাদের নৈতিক একটা দায়িত্ব। কিংবা অবমূল্যায়ন যদি বলি আমি, সেটা হচ্ছে শিক্ষার অভাব। তাদেরকে নতুন করে আসলে পরিচয় দেওয়ার তো কিছু নেই, তারা হচ্ছে অমর। প্রজন্মের পর প্রজন্ম বঙ্গবন্ধু জিয়াউর রহমান এদের জীবনী পড়বে, এদের আত্মত্যাগের বিষয় পড়বে। এখানে আপনারা আমার এতটা তোলার দরকার নেই তো। এই অতিরিক্ত তোলার কারণে তো মানুষ ঈর্ষা হয় তাদের প্রতি, তাদের জানার যেখানে কথা সেখানে মানুষ হিংসাত্মক ব্যাপার হয়। তাদের কথা এত উচ্চ করে দেখার নেই, তাদের উচ্চতা কিংবা তাদের ত্যাগ ভালোবাসা এটা থাকবে আমাদের সাধারণত হৃদয়ে। তাদেরকে নিয়ে এত এত কথা বলা দরকার নেই, তাদের বিষয় সবাই জানে, সারা বিশ্ববাসী জানে। তাই আমরা অতি উৎসাহিতভাবে যখন তাদের নিয়ে কথা বলি, সেই কথাগুলো হয়ে যায় টোটালি নেগেটিভ এবং সেটাই মানুষের উপর একটা প্রভাব পড়ে। এই যে কালকে কথাটা বলছে, বিভিন্ন মানুষই কিন্তু কথাটা সাধারণ যারা রাজনীতি করে না কিংবা যারা এখন দ্বিপাক্ষিক আওয়ামী লীগ রাজনীতি আছে কিংবা অন্য ইসলামিক দল আছে, তারা এই ব্যাপারটা হাস্যকর নিচ্ছে না। দরকার নাই তো এসবের। আমরা তো এটা সবাই জানি। আগে মানুষ যারা লেখাপড়া করতো তারা জানতো বই পুস্তকে জিয়াউর রহমান, বঙ্গবন্ধু, অর্থাৎ অন্যান্য তাজউদ্দিন আহমেদ, মাওলানা হামিদ খান ভাসানী, শেরে বাংলা ফজলুল, এদের ব্যাপারগুলো যারা পড়ালেখা করতো তারাই জানতো, সাধারণ মানুষেরা জানতো না। কিন্তু এখন এমন একটা প্ল্যাটফর্ম যে যারা লেখাপড়া টোটালি করতে পারে না, যারা নামও লিখতে পারে না, তারা কিন্তু তাদের সম্পর্কে জানে। কারণ কি, তাদের একটা টাচ মোবাইল আছে, বিভিন্ন জীবনী, বিভিন্ন ঘটনা এরা তারা দেখতে পারে, জানতে পারে, বুঝতে পারে। তো সেখানে আপনার আমার এত জানান দিয়ে দরকার নেই তো।
এই অতি উৎসাহিতের কারণেই কিন্তু প্রত্যেকটা দলের এভাবে ক্ষতি হয়। ওবায়দুল কাদের কিন্তু প্রত্যেকটা তার দেখবেন যে ভিডিও ফুটেজে বিভিন্ন মানে পাম বলি আমি, এতটা ব্র্যান্ড করতো, শেখ হাসিনা নিয়ে কথা বলতো, she has made us, অনেক কথা এরকম। এবং বঙ্গবন্ধুকে নিয়ে মানে আমরা যে কোনো কথার কিংবা কাজের শুরুতে আমরা বলি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করি, অনেকে সেটা বঙ্গবন্ধুর নাম দিয়ে শুরু করতো। এই যে ছোট ছোট ব্যাপার, এগুলো কিন্তু মানুষকে নেগেটিভে নিয়ে যায়। কারণ আমরা দিন শেষে তো আমরা মুসলিম, আমাদের অনেক কিছুর মধ্যে দিয়েই কিন্তু ইসলামের দিকটা আমাদের ভাবতে হয়। তো এই ছোট ছোট এই কাজগুলোই কিন্তু এক ধরনের বড় বড় ভুলে পরিণত হয়। আর বড় বড় যখন ভুলে পরিণত হয় তখন কিন্তু আল্লাহর মানে ইসলামিক যে ব্যাপার সেটা নেগেটিভ জায়গায় পর্যায়ে যায়। আর নেগেটিভ পর্যায়ে কিন্তু আল্লাহ ওটার উপর একটা লালচ সৃষ্টি করে। এই যে কথাটা তিনি বলছে, এই কথাটা কি আদৌ কোনো ইসলামপন্থী কোনো কথা বা কোথাও আছে? কথাটা বলে আর হাস্যকর হলো না, একটা দল এখানে ছোট হলো না, ভাবমূর্তি নষ্ট হলো না। কথা হবে জনগণের ব্যাপার, বিগত সরকার কি করছে ওটা যাতে আমরা না করি বা আমরা সামনে এটা করব, এই সংক্রান্ত কথা হবে, যাতে মানুষকে বোঝানো যায়, মানুষ যাতে বুঝে, মানুষ যাতে আকৃষ্ট হয়। কিন্তু আমরা মানে অতি উৎসাহিত হয়ে এমন এমন কথা বলি যেখানে মানুষ আমাদের প্রতি ইনভলভ হবে, সেটাকে আরও দূরে চলে যায়। তারেক রহমান সাহেব এত কথা বলেন, কখনো কি শুনছেন তার মুখে যে আমার বাবা এটা করছে, আমার বাবা অমুক, বা কখনো টাইমলাইনে রাখছে? প্রত্যেকটা ভিডিওতে দেখবেন জনগণের কথা বলে, নেতাকর্মীকে শান্ত থাকার কথা বলে, ভোট কীভাবে কাউন্ট করা যায় সে কথা বলে। তা আপনাকে কি আপনাকে যে তারেক রহমান বলছে যে আপনি তার সঙ্গে এত কথা বলেন? এত কথা বলারটা দরকারটা কি? তাদের কি মানুষ জানে না, বুঝে না? এখন প্রত্যেকটা মানুষ এই ব্যাপারগুলো জানে। আমি একটু আগে বললাম যে মানুষ আগে জানতো না, বুঝতো না, এখন টাচ মোবাইল আছে, মানুষ বিভিন্নভাবে মিডিয়া দেখে, প্রত্যেকটা মানুষ লেখাপড়ার প্রতি অগ্রসর, ছেলে সন্তানের কাছ থেকে হলেও জানে, হয়তো কোনো রিলেটিভ কোন কিংবা কোনো বন্ধু বান্ধবের মাধ্যমে হলেও কিন্তু তাদের ব্যাপারগুলো জানে। এখন অনেকটা চলে আসছে, যেগুলো বিগত সরকারের আমলে চাপা ছিল সেগুলো এখন জানতে পারতেছে। তো এখানে আমরা বলা দরকার, পরিচয় দরকার কি? জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে যদি পরিচয় করানো দিতে হয়, পরিচয় করিয়ে, তাহলে আপনি বাংলাদেশে থাকেন কেন? আর এভাবে কথা বলতে হবে কেন? আমি একটা জিনিস তো বুঝি না। জিয়াউর রহমান একটা ছোট্ট ঘটনা বলি। তিনি কতটা সাধারণ জীবনযাপন করে, যে চট্টগ্রামে একবার তিনি একটা সার্কিট হাউসে আসছে লাঞ্চ টাইমে। সেই লাঞ্চ টাইমে অন্যান্য সেনাবাহিনীর কিছু সদস্য ছিল, এটা বিএনপির একটা বড় নেতা, একটা ঘটনা আমি বলি। তিনি লাঞ্চ টাইমে এক পিস এক পিস মাছ অর্ডার করছে।
এছাড়া বাড়তি কোনো অন্য সবজি, মাংস কিংবা অন্য অন্য ডিম এই জাতীয় কিছু না, এক পিস এক পিস মাছ। এইভাবে ছিল তার সাধারণ জীবনযাপন। বঙ্গবন্ধুর কথা যদি বলি, সাধারণ মানুষের সাথে তিনি ওইভাবে চলাফেরা করছে। এই কথাগুলো বলে যে তাদের জীবন, জিয়াউর রহমান স্বাধীনতা পরে যখন দেখা যায় বঙ্গবন্ধুর পর নিজে যখন বিভিন্ন রাস্তা সড়ক নির্মাণের তদারকি করতেন, তখন নিজেও কিন্তু ওই দেখা গেছে যারা মাটি কাটে তাদের সাথে কিন্তু মানে বসে মাটির নিচে বসে কিন্তু তিনি একটা স্যান্ডেল গেঞ্জি গায়ে দিয়ে কিন্তু দেখা গেছে ওই ঝুড়ি বহন করছে এরকম। তো এইগুলো তাদেরকে বলেন এবং এটার বিভিন্ন ছবি ফুটেজ আছে, এগুলো বলেন। এগুলো বললে আপনার নেতার প্রতি মানুষ আকৃষ্ট হবে। কিন্তু আপনি যদি তাকে এমনভাবে উপস্থাপনা করেন যারা মানুষ প্রশ্নবিদ্ধ হয়, তাহলে আপনি কি সেই নেতা ভালো চাইলেন নাকি খারাপ চাইলেন? আমি জানি না আসলে কোন সেন্স আপনি কথাটা বলছেন। তবে উপরস্থ যে বিএনপির নেতাকর্মীরা আছে, আহ্বান থাকবে, আমি ছোট মানুষ এই ভিডিওর মাধ্যমে বলি যে এইসব সংক্রান্ত যারা কথা বলে এদেরকে একটু বারণ করেন, নয়তো বিগত সময় বঙ্গবন্ধু নিয়ে যারা আওয়ামী লীগের নেতাকর্মীর কথা বলছে, ফানি ভিডিও ক্লিপ বের হয়েছে, ফানি ভিডিও ক্লিপ, এরকম ফানি ভিডিও ক্লিপ বের হবে, সেটা কিন্তু কখনোই মানে দলের জন্য ভালো নয়। আর আপনার আমার ভুলের কথার কারণে জিয়াউর রহমান বঙ্গবন্ধুর মতো মানুষ তাদেরকে আমরা এরকম একটা মানে ফানি হাস্যকর ব্যাপারে কিন্তু পরিণত করি, যেটা আমাদের শিক্ষাবোধ নয়, আমাদের স্বাধীনতা বোধ নয়। একটা কথা মনে রাখবেন, বঙ্গবন্ধু জিয়াউর রহমান সহ অন্যান্য যারা স্বাধীনতা সংগ্রামে ভূমিকা রাখছে, তাদের নখটা যদি থাকে কর্দমুক্ত, ওই কর্দমুক্ত নখের সমান যোগ্যতা কিন্তু আপনার আমার নাই। কারণ তারা এই দেশটাকে অর্জন করছে, এই দেশের জন্য জীবন দিয়েছে, সেখানে আপনি আমি কি? এর জন্য বলি, তাদের নিয়ে যখন কথা বলবেন আস্তে বুঝে শুনে কথা বলবেন, মুখ থেকে যে কথাটা বের করবেন এটাকে ভাববেন, তারপর বের করবেন, এটাই কিন্তু উচিত। কারণ বুঝতে হবে তারা কিন্তু স্বাধীনতার প্রতীক। তো আমরা এই সংক্রান্ত কথা থেকে বিরত থাকবো। যেই হোক, এত এত মানে উল্লাস করা ঠিক নয়। নবীজিকে নিয়েও দেখবেন যে ইসলামিক কিছু দল, কেউ বলে নবীজি এটা করছে ওটা করছে, মিলাদুন নবী বলি, সিরাতুন নবী বলি, নবীকে নিয়ে কিন্তু টানা হেঁচড়া করে। আর আমাদের এই টানা হেঁচড়ার কারণে খ্রিস্টান ইহুদি যারা আছে তারাই কিন্তু আমাদের নবীকে নিয়ে বিভিন্ন ইসলাম বিদ্বেষী অনেক খারাপ কিছু বলার করার কিন্তু সাহসটা পাচ্ছে। সুতরাং বাড়াবাড়ি কোনো কিছুই ভালো না, সেটা ইসলামে কিন্তু বারণ আছে।
তো বলবো, আমাদের তাদের প্রতি সম্মান, ভালোবাসা এটা আমাদের হৃদয়ে রাখবো। এখন জনগণের কাজ কিভাবে করবে, আপনারা কিভাবে জনগণকে আশ্বস্ত করবেন সেই কথাগুলো বলবেন। উদাহরণস্বরূপ নবীজি তথা ইসলামিক সাহাবি যারা আছে, কিংবা স্বাধীনতা যুদ্ধে আপনাদের যিনি আছেন শহীদ জিয়া, আবার আওয়ামী লীগের যারা বঙ্গবন্ধু, এদের ভালো ভালো কাজগুলো তুলে ধরবেন উদাহরণস্বরূপ। কিন্তু এখন উদাহরণস্বরূপ আনতে গিয়ে যদি হাস্যকর বানিয়ে ফেলেন, তাহলে আপনিই তো আপনার আদর্শকে নষ্ট করলেন। তাহলে মানুষ আপনার নেতার কি গুণাগুণ শুনবে বলেন? তো আমরা এই কাজগুলো থেকে মূলত বিরত থাকব।